আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বং এগ্রো চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব যে আম গাছের গ্রাফটিং নিয়ে। তো আমরা এমনকি এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন প্রায় বারো থেকে পনেরো বছর বয়স গাছটি। তো এই গাছগুলোতে গ্রাফটিং কিভাবে করবেন এই নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমি এই সাইডটা আপনাদেরকে দেখাবো যে এই দিককার ডালগুলো কিন্তু অবশ্য ছোট ছোট হয়ে আছে, তার কারণ যে এই ডালগুলোতে গ্রাফটিং করা হয়েছে এবং ওই সাইডের ডালগুলো দেখতে পাচ্ছেন ওই সাইডে কিন্তু গ্রাফটিং করা হয়নি। কারণ যে এক বছরে গ্রাফটিং করতে গেলে গাছের হয়তো ক্ষতি হতে পারে, তার জন্য আমি মানে এক সাইড করেছি আর এক সাইড বাকি আছে। তো বন্ধুরা, এই ধরনের গাছকে গ্রাফটিং করবেন কেন আপনারা? তো গ্রাফটিং করার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে আপনি বাগানে আম গাছ লাগিয়েছেন ভালো জাতের বলে, কিন্তু সেখানে কোনো ভালো জাতের আম হয় হচ্ছে না, যেহেতু টক খাট্টা এই ধরনের আমগুলো হচ্ছে। তো সে গাছের গোড়া না কেটে ফেলে আপনারা ওই গাছেই আপনি বিভিন্ন ধরনের আম খেতে পারবেন, যেমন ক্ষীরসাপাতি, আম্রপালি, লখনা, বিভিন্ন ধরনের আপনারা যে যা মানে আপনাদের পছন্দ সেই রকম আপনারা ডালকে চয়েস করে আপনারা গ্রাফটিং করতে পারবেন। তো বিস্তারিত আজকে আপনাদেরকে তুলে ধরলাম যে গ্রাফটিং হচ্ছে আমাদের প্রতিটা আম গাছে কিন্তু গ্রাফটিং করা আমরা মার্কেট থেকে পাই। তো আমরা সবটা গাছে কিন্তু আমাদের যে গ্রাফটিং যে সবই গাছে যে ভালো জাতের আম আসবে সে কিন্তু না। যারা গ্রাফটিং করে অ্যাকচুয়ালি তারা হয়তো এক দেড়শো টাকাতে আপনাদেরকে গাছ দিয়ে দিবে, কিন্তু ওখানে ওরা কিন্তু ফায়দা লুটছে যে আপনি ভালো জাতের বলে নিয়ে আসছেন, সেখানে আপনাদেরকে খারাপ জাত মিলে যাচ্ছে। তো নিজে নিজেই এই গ্রাফটিংগুলো আপনারা করতে পারবেন। আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখতে পারবেন কিভাবে গ্রাফটিং করা হয় ছোট গাছ এবং কিভাবে বড় গাছ। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন।